সিরাজগঞ্জে জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইন দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রেস ব্রিফিং করা হয়েছে। তেরো মার্চ বৃহস্পতিবার বেলা এগারোটায় সিভিল সার্জন কার্যালয়ের সভাকক্ষে প্রেস ব্রিফিংয়ের সভাপতি সিরাজগঞ্জ সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নুরুল আমিন বলেন, শিশুদের অপুষ্টিজনিত অন্ধত্ব প্রতিরোধ ও শিশু মৃত্যুর ঝুঁকি কমানোর লক্ষ্যে দেশব্যাপী আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে। ক্যাম্পেইনের অংশ হিসেবে সমগ্র সিরাজগঞ্জ জেলায় ছয় থেকে এগারো মাস বয়সী সকল শিশুদের একটি নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই কার্যক্রম চলবে। সিরাজগঞ্জ জেলার পনেরোটি স্থায়ী এবং দু হাজার একশো বারোটি অস্থায়ী টিকাদান কেন্দ্র সহ দু হাজার একশো সাতাশটি টিকাদান কেন্দ্রের মাধ্যমে বান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ জন ছয় থেকে এগারো মাস বয়সী শিশুদের একটি করে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং প্রায় চার লাখ বাইশ হাজার চারশো বিয়াল্লিশ জন বারো থেকে উনষাট মাস বয়সী শিশুদের একটি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এ কার্যক্রমে জেলার প্রায় চার হাজার দুশো চুয়ান্ন জন স্বেচ্ছাসেবকদের পাশাপাশি স্বাস্থ্য ও পরিকল্পনা বিভাগের সাতশো আটত্রিশ জন মাঠকর্মী নিয়োজিত থাকবে। স্বাস্থ্য ও পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন স্বাস্থ্য অধিদপ্তরের জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান ও জাতীয় পুষ্টি সেবা এই কার্যক্রম নিয়ন্ত্রণ করবে। প্রেস ব্রিফিংয়ে স্বাগত বক্তব্য রাখেন সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার এসবার আলী। বক্তব্য রাখেন জেলা E P I superintendent Mohammad Abdul Motaleb Khan, press ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুন রশিদ খান হাসান, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্না, সাবেক সভাপতি জাকিরুল ইসলাম শান্টু, হেলাল আহমেদ, সহ সাধারণ সম্পাদক ইউসুফ দেয়ান রাজু, সাংগঠনিক সম্পাদক রহমত আলী, অর্থ সম্পাদক নুরুল ইসলাম রইসি, দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হক, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আলমগীর কবির সহ প্রমুখ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।